আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য, সাপোর্ট করে। তো আজকে ভিডিওটাতে আমি কিছু শিক্ষণীয় বিষয় নিয়ে কথা বলবো যে আমার জিনিসগুলো ভুল। তো আমার এই তিতির বাচ্চাগুলো নিয়ে বেশ দুইটা তিনটা ভিডিও আমি ছাড়ছি, যারা ভিডিওগুলো সবসময় কন্টিনিউ দেখেন হয়তো বা খেয়াল করছেন। এবং তো এখন আজকে বাচ্চার বয়স হচ্ছে আপনার প্রায় কতদিন হবে, হবে হচ্ছে সাত দিন। হ্যাঁ, আজকে প্রায় এক সপ্তাহ বাচ্চার বয়স। এতদিন ভালোই ছিল, হঠাৎ গতকালকে থেকে আমার বাচ্চাগুলো বেশ কিছু বাচ্চা আপনার সমস্যা হচ্ছে এরকমই, ঝিমায় বসে থাকে, পাখনাগুলো প্রায় ঝুলে যাইতেছে, প্রায় বেশ কিছু বাচ্চার পাখনা ঝুলে গেছে। এখন আমি আসলে বুঝতেছি না কি সমস্যার কারণে এরকম হইতেছে। খুব চঞ্চল অ্যাক্টিভ ছিল বাচ্চাগুলো, হঠাৎ গতকালকে আজকে মিলায় আপনার এখানে প্রায় আমার আঠারোটা বাচ্চা মারা গেছে। আপনার যেটা আসলে তিতিরের জন্য অনেক, কারণ এক একটা বাচ্চা প্রায় একশো টাকা পিস পড়ে, তো সেখানে আঠারোটা বাচ্চা মারা যাওয়া মানে অনেক কিছু। মাথায় কাজ করতেছি না কি ওষুধ দিই, তারপরেও যতটুকু বুঝি ওইখান থেকে কিছু ওষুধ চালাইছি, দেখিয়ে দোয়া রাখবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর মর্টালিটিটা কমাইতে পারি। এখন এটা কি আসলে নাভি কাঁচা, নাভি কাঁচার জন্য হলে এতদিনে হয় না। এই যে দেখেন ঝিমাইতেছে, এখন ওটা সমস্যা হচ্ছে চুনা পায়খানা আবার বের হইতেছে, এবং হচ্ছে আপনার চুনা পায়খানার সাথে চুনা পায়খানার ওই যে পাখা ঝুলে গেছে, এটাই সমস্যা।